তৃণমূলের হাতেই আক্রান্ত তৃণমূল, গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া চন্দ্রকোনায়, আহত হয়ে হাসপাতালে ভর্তি চারজন। ঘটনাটি ঘটে কালীপুজোর রাতে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দা গ্রামে। খবর পেয়ে আহতদের পুলিশ গিয়ে উদ্ধার করে নিয়ে আসে ক্ষীরপাই হাসপাতালে। পরে অবশ্য দুজনকে স্থানান্তরিত করা হয় ঘাটালে। এলাকার তৃণমূল কর্মী সুরজ আলী গায়েন, হাসেন মোলা, তাদের অভিযোগ, রাতের বেলায় তাদের একা পেয়ে এলাকায় তৃণমূল কর্মী সৌদুল লোকজন নিয়ে তাদের উপর হঠাৎ আক্রমণ করে। সৌদুল অঞ্চল তৃণমূল সভাপতি মফুর সরকারকে লোক বলে অভিযোগ। এমনকি অঞ্চল সভাপতি মফুর সরকারের নেতৃত্বেই হামলা হয়েছে বলে অভিযোগ তাদের। পাল্টা সৌদুলের পরিবারের দাবি, সুরজের নেতৃত্বেই তাদের মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে রাতেই গ্রামে গিয়ে পৌঁছয় পুলিশ। আহতদের দেখতে রাতেই হাসপাতালে আসে ব্লক তৃণমূল সভাপতি সূর্যকান্ত দলুই। তবে ব্লক সভাপতির সাফ কথা, কোনো দুষ্কৃতী দলে জায়গা নয়। গোটা ঘটনায় এলাকায় রয়েছে উত্তেজনা।
বস, এগিয়ে আসো।
রায় সিং এর বাড়ির লোক যে আছে, তোমার বাড়ির লোক যারা সিরিয়াস অবস্থা কাছে থাকো, ওখানে পেশা করে ডাকলে যাও।
রাস্তায় আমার ভাই শ্রীনগর থেকে বাড়ি যাচ্ছিল, হঠাৎ করে আট দশজন মিলে আমার ভাইকে অ্যাটাক করে, করে মারধর করে ওকে বাইরে ফাঁকা জায়গাতে মারধর করে ওকে ধান মিলের জমিতে ফেলে দেয়। ফেলে টাকা ছিল টাকা ছিল কয়েক লক্ষ টাকা ছিল, গাড়ি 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 আছে যেহেতু লোকের কাছে টাকা পেত, কত ছিল জানি না অঙ্কটা, তবে কয়েক লক্ষ টাকা ছিল গাড়ি ইএমআই টিএমআই দেওয়ার জন্য। সেই সমস্ত টাকা মানি ব্যাগ নিয়ে নিয়েছে, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, এমনকি এত মারধর করেছে হাটে পেন হচ্ছে, মোবাইল মোবাইল ছিঁড়ে নিয়েছে, মানে নিয়ে নিয়েছে। তো এর আগে ইয়াসিন গায়েন বলে একজন আমার মেজো যেটা ছোট ছেলে, তাকেও মার্ডার মার্ডার করেছিল অন্য একজন, তারা এখন সাজাপ্রাপ্ত হয়ে আছে, এখন বেলে আছে। তারপরেও একে কিন্তু এরা ষড়যন্ত্র করে, আর এরা ষড়যন্ত্র করে একেও মারা মার্ডার করার পরিকল্পনা। এবং আমাদের কাছে যেটা খবর আছে, এভিডেন্স আছে, অনেক টাকা কিন্তু খেয়ে আছে ঈদের লোক, ঈদের লোক অনেক টাকা খেয়ে আছে। আরও কয়েকটা রাজনৈতিক দল, আরও আরও মানে মানে ভালো মানুষ, যারা ভালো মানুষ তার টাকা পয়সা খেয়ে এই সব নিয়ে একটা চক্রান্ত বলছে। আমরা চারবার অভিযোগ করেছি, আমি তিনবার চারবার ফোন করেছি, ফোন করার পরে তাদের কোনো স্টেপ নেয়নি। কোথায় ফোন করেছি? রামপুর ফাঁড়িতে ফোন করেছি আমি অনেকবার, কিন্তু কোনো স্টেপ নেয়নি। হ্যাঁ, আজকেও আমি ফোন করেছি, ফোন আমার রিসিভ হয়নি। না করতে আমি সোজা এসপি দপ্তরে ফোন করেছি। এসপি দপ্তর থেকে ফোন করার পর চন্দ্রকোনা থানাতে ফোন করেছি, উনি আমাকে নাম্বার দিয়েছেন স্যার এসপি দপ্তর থেকে। নাম্বার দেওয়ার পর আমাকে বলছে রং নাম্বার বলে ফোনটা কেটে দেয়। তারপর আমি আবার ফোন করেছি, আমি আবার ফোন করেছি। ফোন করার পরে ফোন আবার বলে যে ঠিক আছে আপনি ফোনটা করুন। ফোন করার পরে কিন্তু সাড়া মিলেনি। লাস্টে আবার যখন ফোন করেছি তারপরে আমাকে উনি আমাকে ফোন করেছে, এসআই, চন্দ্রকোনা থানার এসআই ফোন করেছে, বললো ঠিক আছে আমি আইসিকে খবর দিয়েছি, আপনাদের ফোর্স যাচ্ছে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে কিন্তু ফোর্স যাচ্ছে।
আপনি কিভাবে জানতে পারলেন যে আপনার ভাইকে বা আপনার ভাইয়ের সঙ্গীকে মারধর করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমি জানতে পারলাম, আমি একজন পেশায় গ্রামীণ চিকিৎসক, আমি আমার চিকিৎসা কক্ষে ছিলাম, তখন আমাকে ইন্দের একজন ব্যক্তি, ইন্দা গ্রামের একজন ব্যক্তি আমাকে ফোন করে, আননাউন নাম্বার, আমি চিনি না, যে তোমার ভাইকে মার্ডার করে দেওয়ার মতো একটা পরিস্থিতি। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে আমি আমি আমার দোকান পাট বন্ধ করে, চেম্বার বন্ধ করে আমি আসি। এসে তারপর চারদিকে খোঁজ খবর নেওয়ার পরে দেখি সত্যি অরিজিনালি আমার ভাইকে মার্ডার করার মতো পরিস্থিতি।
কি নাম আপনার ভাইয়ের?
আমার নাম আমার নাম ফিরোজ আলী গায়েন, আমার ভাইয়ের নাম সুরজ আলী গায়েন।
কারা কারা করতে পারে এটা?
এটা করেছে শহীদুল, ইন্দা গ্রামের শহীদুল, আর নামগুলো আমি সবার জানিনি।
মানে সে তার কি রাজনৈতিক কোনো পদ আছে?
তার কোনো পদ নাই, আগে ছিল, এখন কোনো পদ নাই। আগে ছিল সিপিএম এর হারমাত, হ্যাঁ আগে ছিল সিপিএম এর হারমাত, এখন তার এখন তিনি কোনো পদে নাই। তিনি এটা পুরো চক্রান্ত করে, এটা মানে কিছু লোককে লালসা করে উনি এবং আরও তিন চারজন সিবি বলে কি আমি জানি না, আরও আরেকজনের নাম আমি।
এখন কি পরিস্থিতি আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের পরিস্থিতি খুবই গুরুতর অসুস্থ। ওনার হার্টে, উনি হার্টের মেডিসিন খায়, রেনালেস ফাইভ হান্ড্রেড খায়, সুগারের ওষুধ খায়, মেটফর্মিন, গ্লিমিপ্রাইড এই সমস্ত মেডিসিন খায়। হ্যাঁ, আর আপনার হচ্ছে হার্টের আরও rosuvastatin A S P seventy five tablet খায়, ক্যাপসুল খায়, এই সমস্ত ওষুধ খায়, নেক্সিটো প্লাস খায়, হ্যাঁ গ্যাসের ওষুধ খায়। হ্যাঁ, এই অবস্থায় ওকে এত মারধর করেছে, ওর হার্টে ব্যাপক চাপ হচ্ছে, পেন হচ্ছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, ওকে তো মার্ডার করে দেওয়ার মতো পরিস্থিতি।
না আপনারাই কি পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, আমরাই পুলিশে খবর দিয়েছি, পুলিশ নিয়ে আসলো, কিন্তু অবশেষে অনেক কষ্টে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে বিভিন্ন জায়গায় দপ্তরে ফোন করে, আমি এমনকি একবারে মানে কলকাতা কন্ট্রোল রুম পর্যন্ত ফোন করেছি, ডিএসপিকে পর্যন্ত ফোন করেছি, লাস্টে আমি খড়গপুর এসডিও অফিসারকে একজন ফোন করেছি, তারপরে সাড়া মিলেছে লাস্টে আমাদের কাছে।
পুলিশই তো নিয়ে আসলো। এটা কি মনে হচ্ছে তৃণমূলের গোষ্ঠীকন্দল না কি ব্যাপার?
এটা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা এটা ওনারা হচ্ছে সিপিএমের লোক ছিল, আগে তৃণমূলের লোক, ওরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব।
কিন্তু আপনি যার নাম বলছেন তিনি তো তৃণমূলের একটা পদে ছিলেন।
তিনি পদে ছিলেন কিন্তু বর্তমানে নেই, সে পদে নেই বলে এটা চক্রান্ত করে এটা আমাদেরকে শাসনও বা হুমকি করা, হুমকি দেওয়া বা মার্ডার করার পরিকল্পনা। আর বুথ ভাগ নিয়ে এটা আরও সমস্যা তৈরি করেছে, এটা একটা সমস্যা তৈরি করছে। আমাদের বুথ একটাই ছিল ইন্দা গ্রামে, একটাই বুথ ছিল, এখন আমাদের চালতামাদি বুথ আলাদা, ইন্দা গ্রামের বুথ আলাদা হয়ে গেছে। এই অবস্থায় ওরা,
মানে কোনো একটা রাজনৈতিক কারণেই ঘটনা ঘটেছে,
হ্যাঁ কোনো একটা রাজনৈতিক কারণেই ঘটনা ঘটেছে। আমরা যেহেতু সবাই প্রত্যেকেই তৃণমূল করি, আর ওর ওর কাছে টাকা পয়সা থাকে মোটা অঙ্কের, সে টাকা কিস্তি টাকা ছিল প্রায় তিন চার লাখ টাকা ছিল, আমি যদিও জানি না সঠিকটা, তিন থেকে চার লাখ টাকা ছিল।
কত টাকা টাকা ছিল মানে?
সে টাকা
আপনার ভাই উনি।
সে সেটা কি উদ্ধার করা গেছে?
সেটা উদ্ধার করা যায়নি।
তাই আবার পুলিশ এসে ঘটনাস্থল থেকে উদ্ধার।
পুলিশ এসে ঘটনাস্থল থেকে এসে পুলিশ এসে গাড়ি করে আমাদের ক্ষীরপাই হাসপাতালে এই পর্যন্ত পৌঁছে দিয়ে ওনারা বেরিয়ে যান।
এখন কি পরিস্থিতি আপনার ভাই বা তার সঙ্গে?
এখন আমার ভাইয়ের পরিস্থিতি খুবই খুবই অবস্থা খুবই খারাপ। আমার ভাইকে আমার মনে হয় দেখা যাক ডাক্তারবাবুরা কি সাজেশন দেয়, নাহলে অনন্ত মানে আরও হাই লেভেলে আমার ভাইকে ট্রান্সফার করতে হবে।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আলী গায়েন, আমি পেশায় একজন গ্রামীণ চিকিৎসক।
বাড়ি
হয়েছিল বলতে ওদিকে মানে যে আগে মারপিট হয়েছিল, ইনেতে মারপিট হয়েছে, মানে সেটা আমার ভাইপোকে একটা মেরেছিল, আমার একটা সুরজ, তাকে ওখানে মেরেছিল।
কি নাম কি নাম কি? আচ্ছা,
মারার পরে ওরা চালতামান্দিতে যেয়ে মোটামুটি আমার ছেলেটা আর আমার নাতিটা ওখানে নামাজ পড়ে এসে বসছিল। বসে থাকার পরে মোটামুটি ও ওখানে যেয়ে ওকে ধরে ফেলে ওর বউ টো করে হ্যান ত্যান করে ওর গেঁজে মারধর হ্যান ত্যান দিয়ে ওর অচল।
কেন ওই সুরজকে কেন কে মারধর করেছিল?
সুরজকে ইন্দের লোক মেরেছে, ওরা ভেবেছে আমার ইন্দের লোকেরা মেরেছে, ইন্দের কারা মেরেছে কী করে বলবো?
হুম, কারা কারা তারা কি কোনো পলিটিক্যাল দলের লোক?
হ্যাঁ, পলিটিক্স টিএমসি।
কোন দলের? হুম, দিয়ে
ও যে মারছে, যেখানে আমাদের মানে চালতা মাঝে যখন ঝগড়াটা হচ্ছে ওইটা মোটামুটি দল আছে। এবার ও হচ্ছে আমার ভাই মারছে আমার বেটাকে, ও ভাবছে যে মোটামুটি আমার বেটাকে ও তো ইঙ্গিত করে মানে ঝগড়া মড়া লাগিয়েছে নাকি, যে আমার ছোটো বেটাকে লাদনিকে লাতিকে মারধর, মোটর সাইকেল ভাঙা।
হুম, কিন্তু ওনারা তো একটা অন্য গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূলেরই।
অন্য গোষ্ঠীর ভিতরে হয়েছিল, সেই গোষ্ঠীটা ওরা ভাবছে যে মোটামুটি আমাদের কেউ হয়তো ওদিকে বলেছে মারটা খাওয়াতে, এরকম ধরনের কিছু হয়তো মন্তব্য করে যে আরে আমার ছেলেটাকে আর লাতিটাকে মারধর করেছে, মোটর সাইকেল ভেঙেছে।
হুম,
আপনার এখানে কে কে ভর্তি আছে?
আর আমাদের ওইগুলো কারা ভর্তি আছে জানি, আগে দিয়ে নিয়ে এসেছিলো ভাই পাড়ার লোকের কারা ভর্তি আছে, আমরা নিয়ে এসেছি আমাদের ছেলে,
না আপনাদের পক্ষের আপনাদের ওই ওরা কাদের
আমাদের পক্ষে ছেলে আর লাতি ওহিদ আলী আর জুবাই
কি নাম কি?
কারা মারধর করেছে ওদেরকে?
সুরজ।
সুরজ। কিন্তু সুরজ তো অভিযোগ করছে তাকে এমনভাবে মারধর করা হয়েছে সে হসপিটালাইজ ছিল, তাকে এখান থেকে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতাল থেকে ঘাটাল মহকুমা হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে।
ওইটা ওখানে হওয়ার পরে তারপরে তো হসপিটাল এসছে, ওই
হ্যাঁ,
এবং আহ, তার বিরুদ্ধে
মারধর মারধরটা হওয়ার পরে তো হসপিটাল এসছে।
এবং এবং আহ, এমন অভিযোগ করা হচ্ছে যে মোবাইল কাড়িয়ে নেওয়া হয়েছে এবং টাকাও আহ, ছিনতাই করা হয়েছে যেখানে।
ওইটা ওখানে যেখানে মারধরটা করে সেখানে কী করে সেটা আমরা কী বলবো? ওখানে তো মারধরটা কোথায় ইন্দে ইন্দে না কথা হয়েছে ওখানে তারা আমার কেউ থাকেনি।
মানে আপনারাও জানেন না বিষয়টা। হুম,
আর ওখানে ওর মোবাইল নিয়েছে না টাকা নিয়েছে না কী করেছে সেটা তো আমরা বলতে পারবো না। ও ওখান থেকে যে মোটামুটি যে আমাদের চালতা মান্দিতে ট্রান্সফার করা যে মোটামুটি আমাদের ছেলেটাকে লাতিটাকে মারধর করেছে, মোটর সাইকেলটা ভেঙে দিয়েছে।
ওরাও তো অভিযোগ করছে ওদের গাড়ি টাড়ি ভেঙে দেওয়া হয়েছে।
ওদের গাড়ি ভেঙেছে না কী করে সেটা ইন্দের ব্যাপারে, আমাদের ওখানে তার আমাদের গাড়ি ভাঙাভাঙির ওদের সঙ্গে কোনো হয়নি, আমাদের সঙ্গে তো আর কিছু হয়নি।
হুম হুম,
ওরা এমনি যে ভাবছে যে মোটামুটি ওরা কেউ কিছু করেছে নাকি, দিয়ে এবারে মারধর হ্যান ত্যান করেছে। এবার পুলিশ দিয়ে তো গাছ হয়ে গেল একবারে, বড়োবাবু এসআই সব দিয়ে একবারে।
আপনার নাম?
আমার নাম সামেদ আলী গায়েন, চালতামান্দি।
বাড়ি কোথায়? এখানে কে কে ভর্তি আছেন?
এখানে ভর্তি নেই, ভর্তি করতে নিয়ে আসছি,
নিয়ে আসছেন মানে গাড়ি আসছে নাকি?
গাড়ি যদি নিয়ে এসে রুগী চলে আসছে, বমি করছে দুজনকে।
কজনকে মারধর করেছে আপনাদের?
ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল বলতে এই কিছুদিন আগে এখানে বিজয় সম্মেলন হলো না, মপু সরকার বা শহীদুল মল্লিক ক্ষীরপাই হয়েছিল, তখন আমাদেরকে আসতে বারণ করেছিল
কোথায় কোথায় হয়েছিল বিজয় সম্মেলনী? আচ্ছা।
কারা বারণ করেছে?
ওই মপু সরকার, শহীদুল মল্লিক এরা বারণ করেছিল।
হ্যাঁ,
আমরা তা সত্ত্বেও আমরা মিছিল করে আসছিলাম, তখন আমাদেরকে বলে সূর্য সূর্য দোলই তোদের বাপ হয়ে গেছে, ওই জন্যই তোরা মিটিংয়ে যাচ্ছি।
কারা বলেছিল এটা?
ওটা ওই গোল মপু সরকার আর শহীদুল মল্লিক ওরা বলেছিল।
হ্যাঁ,
তো সেই জন্যে আমার আজকে শ্রীনগর থেকে বাড়ি যাচ্ছিলাম, মারধর আমাদেরকে করেছে। মারধর করেছে বলতে একদম সম্পূর্ণ আমাদেরকে মার্ডার করে দেওয়ার পরিকল্পনা ওদের ছিল। প্লাস হচ্ছে আমি ব্যবসা বাণিজ্য করি, আমাকে দুটো ফোন ছিল, দামি ফোন, ফোন দুটো নিয়ে নিয়েছে। আমার অ্যাপাচি বাইক, বাইকটাকে ওরা ভাঙচুর করে দিয়েছে। আমার কাছে পঁচাত্তর হাজার টাকা ছিল, পঁচাত্তর হাজার টাকা আমার কাছ থেকে ওরা ছিনতাই করে নিয়েছে।
ভিডিওটা কেটে যাবে।
ওরা মোটামুটি পনেরো থেকে কুড়ি জন ওরা লোক ছিল। আমি ধান বিলে পড়ে গেছি, ধান বিলেও আমাকে প্রচুর মারধর করেছে। আমার কোমর ফোমর আমি উঠে বসতে পারিনি, দাঁড়াতে পারিনি, কান মুঠোয় মার, প্রচুর হারে মারধর করেছে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার।
দিয়ে কারা করেছে এটা মনে করছেন? মানে কে কে ছিল আপনাকে মারধর করেছে?
কে কে ছিল বলতে শহীদুল মল্লিক ছিল, বুলু ছিল, জালা ছিল, আর বালু ছিল, শহীদুলের ভাইয়ের নামটা কী রে, সফি ছিল, আফিল ছিল, সুব্বাস ছিল, আর সে মজু নাকি ওর নামটা, সে রোয়া করছে না রে, মঞ্জু, মঞ্জু মঞ্জু ছিল না, এরা সব ছিল।
মানে
মানে আরও অনেকেই ছিল। এবার রাত্রে তো সবাইকে আর চিনতে পারা যায়নি, বুঝতে পেরেছো? কেসটা তো ধরো সাতটা দশ পনেরোর সময় কেসটা হয়েছে। আমরা সুলতানপুর, আমরা ওইদিকে ব্যবসা মাগরুল,
মানে এই যে এটা কি তৃণমূলের গোষ্ঠী কোন্দল কি মনে করছেন?
গোষ্ঠীগন্ধই হবে।
মানে দুটো গোষ্ঠীর জন্যই এই ধরনের ঘটনা।
হ্যাঁ, গোষ্ঠী বলতে কিছু নেই দাদা এখানে। আমাদের বুথটা একটাই ছিল, ইন্দা বুথ, বুঝতে পেরেছেন? এখন তো ধরুন পাঁচটা বুথ আমাদের অঞ্চলে ভাগ হয়েছে। আমা ওরা আমাদের আমাদের গ্রামটা আলাদা, ওদের গ্রামটা হচ্ছে আলাদা। আমাদের গ্রামটা আলাদা, ওদের গ্রামটা আলাদা। তো সেই জন্যে আমাদের বুথ ভাগ হয়ে গেছে। আমাদের উপরে প্রচুর হারে জোর জুলুম করতো, আমাদেরকে মারধর করতো। কোনো মানে স্বামী স্ত্রী ঝগড়া হলে আমাদের কাছ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতো। ওই মপু মপু সরকারের নির্দেশে শহীদুল মল্লিক জোর জবরদস্তি।
এটা কি জোর? মপু সরকারটা কে এখন?
এই এখন বর্তমান অঞ্চল সভাপতি তৃণমূলের, শ্রীনগর এক নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি মপু সরকার, লক্ষ্মীপুর ওয়ানের।
কোন অঞ্চলের? হুম।
তার নেতৃত্বে শহীদুল মল্লিক ও বড় একটা সিপিএনের হারমার ছিল। সাবির সিপিএনের পিস্তল নিয়ে ঘুরতল, সিপিএনের পিস্তল নিয়ে ঘুরতল সাবির।
টোটালটা ওরা মার্ডার করার পরিকল্পনা করেছিল, সেভাবেই মারধর করেছিল। কোনো রকম ওইখান থেকে আমাকে কিছু লোক উদ্ধার করে আমাকে নিয়ে আসছে,
আপনাদেরকে তো পুলিশ প্রশাসন হসপিটাল নিয়ে আসলো ক্ষীরপাই গ্রামীণ হাসপাতাল,
নিয়ে আসছিল। সেটা তো আমি মাঠে মাঠে আমি বাড়ি অবধি গিয়েছিলাম, কোনো রকম আমাকে নিয়ে যেয়ে সেখান থেকে পুলিশ আমাকে নিয়ে
মানে কারা আপনাকে উদ্ধার করে নিয়ে গেছিল?
ওইখানে স্থানীয় কিছু লোক, এক দুজন আমার আত্মীয়, আমি ফোন করেছিলাম কোনো কারণে আমার দাদা গিয়েছিল বা আমার আমার গ্রামের এক দুটো ছেলে মাঠকে গিয়েছিল, মাঠ থেকে আমাকে নিয়ে গেছিলো আমাদের ওইখানে পার্টি অফিসকে, সেখান থেকে পুলিশ যে আমাদেরকে হসপিটাল অবধি নিয়ে আসছে।
কি কি মিসিং আপনার কাছে?
হ্যাঁ, বুঝতে পারলাম না
কি কি মিসিং? কি কি মিসিং আপনার
কি কি
হারিয়েছে আপনার?
আমার দুটো দুটো মোবাইল হারিয়েছে, দামি ফোন, পঁচাত্তর হাজার টাকা আমার কাছে ছিল, আমি ব্যবসা করি, আমার টাকাটা ছিল সুলতানপুর থেকে আমি টাকা নিয়ে আসছিলাম, পঁচাত্তর হাজার টাকা আমার কাছ থেকে নিয়েছে, দুটো ফোন নিয়েছে, প্লাস বাইকটা রাস্তার উপরে পড়ে রয়েছে, ওরা ভাঙচুর করেছে না কি করেছে সেটা দাদা আমি বলতে পারবো না।
কজন কজন ছিলেন?
আমরা দুজন ছিলাম, দুজনের উপরে হয়েছে।
দুজনের উপরে হয়েছে?
আপনার সাথে কে ছিল?
আমার সাথে আমার কাকার ছেলে ছিল হাসিনুর গায়েন।
এই এই একই কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুরজ আলী গায়েন। বাড়ি হাসিনুর গায়েন, চালতামাদি।
আর আপনার সাথে যে ছিল বাড়ি কোথায়?
দেখুন, যেটা ঘটেছে সেটা খুবই খারাপ এবং যেই ঘটাক কোনো দুষ্কৃতীরই দলে কোনো জায়গা নেই, এটা নিশ্চিতভাবে মনে রাখতে হবে সকলকে। কারণ তৃণমূল কংগ্রেস কোনো গুন্ডা, কোনো হারমাদ এদের আশ্রয়স্থল নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। আপনারা নিশ্চিত থাকুন, যে দোষী তার উপযুক্ত শাস্তি হবে। আমরা দলীয় তরফে খোঁজখবর নিচ্ছি এবং পুলিশ প্রশাসনও তার দায়িত্ব পালন করছে।
অভিযোগ।
দেখুন, এটা দলীয় ব্যাপার, যেটা দলীয় ব্যাপার, যেটা আমার বাইরে বলার কোনো এখতিয়ার নেই, আমি দলীয় তরফেই বলবো, ওটা আমি দলীয় তরফেই বলবো।